সুপ্রিয় দর্শক বন্ধুরা, MANBHUM SURVEY CONSULTANCY YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব কিভাবে কোনো dwg ফাইলকে আমরা KML file বা KMZ ফাইলে রূপান্তরিত করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো এই যে এখানে আমরা দুটি ফাইল রেখেছি, একটি হচ্ছে KML file বা KMZ file এবং একটি dwg file. তো এর পূর্ববর্তী ভিডিওতে আমরা দেখিয়েছি যে কিভাবে KML ফাইলকে dwg file করা যায়, এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব dwg ফাইলকে কিভাবে KML ফাইলে রূপান্তরিত করা যায় গ্লোবাল ম্যাপারের সাহায্যে। তো সেই বিষয়টি আমরা দেখে নেব। তো এই যে আমার এখানে dwg ফাইলটি আছে, দেখতে পাচ্ছেন। এই dwg ফাইলটিকে আমার প্রথমে ওপেন করতে হবে গ্লোবাল ম্যাপারে। তো এর জন্য এটি কেটে দিয়ে আমরা গ্লোবাল ম্যাপার সর্বপ্রথম ওপেন করে নেব। এখান থেকে আমি গ্লোবাল ম্যাপারের উপর ডবল ক্লিক করলাম। এরপর ওপেন ডাটা ফাইল, এই ওপেন ডাটা ফাইলে একবার ক্লিক করুন। দিয়ে যেখানে আমার dwg ফাইলটি রাখা আছে সেই জায়গায় গিয়ে dwg ফাইলের উপর একবার ক্লিক করে ওপেনে ক্লিক করব, ঠিক আছে। তারপর এই মতো ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে UTM zone select করতে হবে। এখান থেকে UTM রাখবেন, তারপর জোন। তো জোন আমাদের ওয়েস্ট বেঙ্গলে 45N হয়, 45N, ঠিক আছে। তো আমি যেহেতু এটা আলাদা জায়গার দেখাচ্ছি সেই জন্য আমি এখান থেকে 44 জোনে সিলেক্ট করলাম। এই যে dwg ফাইলটা এখানে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমরা এখানে চলে যাব কনফিগারেশন, দিয়ে এখান থেকেও প্রজেকশনে গিয়ে সেম আগে যেটা সেটি করলাম UTM, তারপর এখান থেকে জোন সিলেক্ট করলাম, যে জোনের এই ম্যাপটি সেই জোন সিলেক্ট করলাম, দিয়ে অ্যাপ্লাই করে ওকে করব। এরপরে এখান থেকে গিয়ে এক্সপোর্টে গিয়ে এখান থেকে আমরা এই ভেক্টর বা লিডার ফরম্যাট, এখানে গিয়ে KML KMZ করব। KML বা KMZ আমাদের কাঙ্ক্ষিত ফাইল ছিল, তাই সেটি সিলেক্ট করব। এখানে আরও অনেক ফাইল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা KML করব, তাই KML select করলাম, দিয়ে ওকে করলাম। দিয়ে এখানে এই মতো অপশান আসবে, এখানে ছেড়খানি করার কিছু দরকার নেই, ওকে করুন। এরপরে এই ফাইলটি আমি কোথায় রাখবো সেটি আমাকে চুজ করতে বলছে। তো এখান থেকে আমি ফাইল নেম সিলেক্ট করে দিলাম dwg to KML বলে, ঠিক আছে, দিয়ে সেভ করলাম। তো এটি আমার সেভ হয়ে গেল। এরপর আমরা আবারও চলে এসেছি আমাদের ডেস্কটপ স্ক্রিনে। এখানে এসে আমরা ওই ফাইলটির উপর ডবল ক্লিক করে সেটিকে ওপেন করে নেব। এরপর আমরা যে dwg to KMZ select করলাম, মানে সেভ করলাম, সেটি এখানে ওপেন করলাম। তো গুগল আর্থ প্রোতে এটি ওপেন হচ্ছে। দেখুন, গুগল আর্থ প্রোতে ওপেন হচ্ছে সেই ম্যাপটি। এখানে সবসময় আপনাদের নেট কানেকশান অন রাখতে হবে, তাহলে সেই KML ফাইলটা বা KMZ ফাইলটা সরাসরি দেখতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে এই ফাইলটি আমার ওপেন হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ব্লু লাইন দিয়ে ঘেরা আছে প্লটগুলো, যেগুলো আমি করেছিলাম dwg, ঠিক আছে। তো এইভাবে গ্লোবাল ম্যাপারে ম্যাপে ওপেন ডাটা করতে হয়, দিয়ে সেখান থেকে KML করতে হয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।